দুই তিন চার পাঁচ ছয় এগারো বারো
সাত এগারো
ছয় সাত এগারো বারো তেরো চোদ্দ নয় এগারো বারো তেরো।
সাত। তো রাফির পড়া, রাফির গুণা শুনে তো রাফির এখন এই যে খেলা শেষ, ও এখানে মাছগুলো গুনে গুনে উঠাইলো। তা ওর গুনার শুনে আমার মানে দম ফাটা হাসি আসছে।
এক দুই তিন চার
হ্যাঁ গোনো তো আবু, আন্টিরা শুনবে।
এক দুই তিন চার পাঁচ এগারো বারো তেরো সাত এগারো বারো তেরো চোদ্দ এগারো
ছয় সাত আট নয় দশ এগারোতে তেইশে চলে আসছে। তো এই যে এখন সন্ধ্যা,
এক দুই তিন চার এক দুই
রাফির বই পড়াতে আসছি। তো ও বলছে আম্মু একটুক একটুক খেলা করব আমি,
এক দুই তিন চার এক দুই
থাক হয়েছে বাজান, আর আর না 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 না। তো এ বলছে একটু খেলা করে তারপর নাকি বই পড়বে। তো একটু খেলা শেষ, এখন বই পড়তে হবে।
এক দুই তিন চার আবার দুই
এই বই ধরো এবার, ওঠো। এই যে না, ও তো হাসি, ও বেশি হাসলি,
এক দুই তিন চার পাঁচ এক দুই তিন চার এক দুই তিন চার।
হ্যাঁ বেশি হাসলে না। তো এই যে রাফির খেলা শেষ, রাফি বই পড়তে বসলে এরকম ইনিয়ে বিনিয়ে না পড়ার চেষ্টা করে, হাসাহাসি আর কি আড্ডা করা শুরু করে দেয়, যাতে করে বই আর না পড়তে হয়, ফাঁকিবাজি ফাঁকি মারার চেষ্টা করে। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শারমিনস ফ্যামিলি ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি শারমিন আক্তার আছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন যে ভিডিও ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা আজকে সকালবেলার ভিডিও। তো আজকে ভোরবেলা উঠে বাসি কাজকর্ম কোনো কিছু শেয়ার করা হয়নি, তবে আজকে ঘরের ভিতরে অনেক ইঁদুরে আর চিকা ইঁদুরে আর কি পোকা জানি, ঝিঝি পোকা বলে আমাদের এখানে, ঘুঘরো পোকা। তো সেই পোকায় মাটি উঠাইছিল খাটের নিচ দিয়ে, সব জিনিসপত্র নিচ দিয়ে। তো পুরো ঘরে ঝুল, তারপরে ময়লা আবর্জনা যেখানে যা ছিল হঠাৎ করে মন চাইলো যে আজকে ঘরটার দিকে একটু খেয়াল করি, অনেক দিন ধরে ঘরটা পরিষ্কার করা হয় না। আর এই যে ব্যাগ ট্যাগ ঝুলানো দেখতেই পারছেন, আসলে কুটুম বাড়ি মানে আত্মীয় মেহমান বাড়িতে গেলে তারপর এসে তার সেই কাপড় চোপড় ধোয়া পরিষ্কার করা আমার কাছে খুব মানে ঝামেলা মনে হয়, এই জন্য কুটুম বাড়ি যেতে মন চায় না। তো এই যে সব কাপড় চোপড়গুলো আজকে ভোরবেলা উঠে আগে ঘর পরিষ্কার করছি, তারপরে কাপড় চোপড় পরিষ্কার করে এই যে ধুয়ে নেড়ে শুকাতে দিয়েছি যাতে করে দুপুরের আগে দুপুরের আগে শুকিয়ে যায়। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর পুরো ভিডিওটি দেখে কার কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর ভিতরে যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার সেই ভুলটি কমেন্ট বক্সে ধরিয়ে দেবেন, তাহলে অনেক খুশি হব। আর অনেক আপুরা মানে অনেক আপু বলতে আমার যে আপুর সে আপু অবশ্যই ভিডিওটি দেখবেন। তো আপুটা আমার উপর অনেক অভিমান করছে, তো অভিমান ভেঙে আপুটা যদি কমেন্ট করে তাহলে অনেক খুশি হব। যাই হোক, আর এই যে আমার চুলাটা শুকাতে দিয়েছি, রোদে শুকাক, তারপরে দু একদিন পর থেকে রান্না শুরু করব। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে করেছেন, আমার পাশে আছেন, আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করছেন, তাদের জন্য অফুরন্ত বুক ভরা ভালোবাসা এবং মন থেকে দোয়া রইল। তো এই যে এখানে মুরগি খাচ্ছে। আর আজকে মানে খুবই দুঃখের বিষয়, আমাদের এক দাদি শাশুড়ি, তো আমার ওই যে বিয়ের ভিডিও করছিলাম ওখানে গোসল করানোর সময় যে একটা দাদি শাশুড়ি বলছিলাম যে এটা আমাদের দাদি শাশুড়ি হয় গোসল করাচ্ছে। যাই হোক, সেই দাদি শাশুড়িটা মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন মন থেকে, তা আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতে নসিব করেন, আমিন। কি খবর, রান্না বাড়া চলছে? তুমি কি রান্না করো?
এই ভাত
ভাত আর কি?
আর কিছু না।
ভাতে ভাতের ভিতরে আলু দিয়েছো? তা আবু ধোয়া যাচ্ছে চকি, ভাতের ভিতরে আলু দিয়েছো? তো এখন এই যে দুপুরের সময় সকাল থেকে এই যে কাপড় চোপড় ধোয়াধুয়ি করছি, যা কাজ সব শেষ। তো এখন এই যে আমাদের এক দাদি শাশুড়ি সে মারা গেছে, তো তরকারি রান্নার এখন আর মানে সময় নাই আর কি। তো ভাবলাম আমার শাশুড়ির চুলা এটা, তো আমি বাহিরে চুলা কাটছি, আমার শাশুড়িও বাহিরে চুলা কাটছে। সামনে শীত, শীতকালে বাহিরে রান্না করতে ভালো হয় উঠানে। তো এই যে গরম চুলায় সে রান্না করলো মাত্র, তো ভাবলাম যে গরম চুলার উপরে কয়টা আলু ভর্তা ভাত আর রাফির জন্য এই যে দুধ জাল দেব। তো আমি ফোন নিয়ে আসতে গেছি ভিডিও করার জন্য, আর এরই মধ্যে দেখি বসে বসে রাফি রান্না প্রায় শেষ হয়ে গেল।
নিজে আলু ভর্তা আলু ভিতরে দিয়ে দিয়েছি। তো এই যে আমাদের এই সাইডটা, আর এখানে এই যে শাশুড়ি চুলা কাটছে, আর ওই যে উঠানের ওই মাথায় আমি চুলা কাটছি।
আমার খুঁয়ে খুঁয়ে না আমার।
আব্বু অটো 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 অটো, আর তোমার রান্না করা লাগবে না বাবা, আমি করি এবার। তো শীতকালে আসলে বাইরে রান্না করে বসে তা অনেক ভালো লাগে। তারপর শীতের পিঠাটা তো কুয়াশার ভিতরে বসে বসে রান্না, উঠানে বসে খাওয়ার মজাই আলাদা। ছোটোবেলায় বইতে পড়ছি, তারপরে যারা নানি বাড়ি মানে মামা বাড়ি গিয়ে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন মামার বাড়ির পিঠা শীতকালে। তো শীত আসাতেই এই যে আমাদের উঠানে এই পাশে আমার শাশুড়ি চুলা কাটছে, আমার ননদ কেটে দিয়ে গেছে আর কি। আর ওই পাশে উঠানের ওই পাশে আমি কাটছি। তো আমার শাশুড়ি মানে আমি সকাল থেকে আজকে অনেক কাজ করছি, ঘর বাড়ির কাজ আর কি করে, সকালে রান্না করা হয়নি। তো আমার শাশুড়ি রান্না করছে, করার পরে বলছে যেহেতু আমাদের গোষ্ঠীরই লোক, আমার ওই দাদি শাশুড়ি মারা গেছে, তো ওই দাদি শাশুড়ি মারা গিয়ে সেখানে যেতে হবে আবার একটু। তো বলছে যে গরম চুলার উপরে ভাত বসাও, তো রাফির জন্য দুধ জাল দেবো, আর আমি আলু ভর্তা ভাত দিলাম। আর জায়গাটা দেখতে পারছেন অনেক খোলামেলা, তো অনেক ভালো। তো দুপুরের সময় আমি যেখানে চুলা কাটছি ওইখানে রোদ থাকে, আর আমার শাশুড়ি যেখানে চুলা কাটছে এই জায়গাটা আবার বেশ ছায়া দেখতে পারছেন। তো বাইরে বসে রান্না করার মজাই আলাদা। কেমন জানি চড়ুই ভাতি চড়ুই ভাতি মানে পিকনিক পিকনিক মনে হয় বাইরে বসে রান্না করলে। আর আমার রাফি দেখতে পারছেন, সে মনে হচ্ছে সে নিজেই রান্না করছে, চুলার এই পাশ দিয়ে ও পাশ দিয়ে লাকড়ি ঠেলতেই আছে। তো তারপরে এই যে আমার শাশুড়ির লাউ গাছ, তো মাশাআল্লাহ লাউ গাছটা অনেক মানে ই ভালো হয়েছে। তো কিছুদিনের ভিতরে মনে হয় লাউ ধরবে। আর এই পাশে আমি টুকটাক লাগানোর চেষ্টা করছি আস্তে আস্তে গাছ। তো শাশুড়ি লাউ গাছ লাগিয়েছে, এই জন্য আর আমি লাগালাম না, এখান থেকেই খাওয়া যাবে। আর এখানে এই যে এটা পাট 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 ফুল গাছ বলে আমাদের এলাকায়, তবে অন্য এলাকায় কি ফুল বলে জানি না। তবে দুপুরের সময় এই ফুলটা ফোটে, লাল লাল ফুল, সবুজ গাছের ভিতর লাল লাল ফুল, তো দেখতে বেশ ভালোই লাগে। আর রাফি যে ঝিঝি পোকা ধরে বেড়াচ্ছে, সারাদিন ঝিঝি পোকা ধরতে ধরতে ঝিঝি পোকার মতন হয়ে যাচ্ছে ছেলেটা দিন দিন। এত মানে নিষেধ করি তারপরেও শুনতে চায় না।
আমি দুধ দিয়ে ভাত খাবো, আর আমি ফিরাইয়া দুধ খাবো।
ফিডারে দুধ খাবা?
হ্যাঁ।
তো রাফি এক পোয়া দুধ জাল দিলে ও ফিডারে খেতে চায়, আবার দুধ দিয়ে ভাত খেতে চায়, মানে ওর খাওয়ার ইয়ার। এই যে আলু ওখানে আলু ভর্তা এখন মাখাবো। গা ধুয়ে আসলাম, এসে ভাত রানলাম, রেঁধে খেয়ে তারপর যাবো। তো তো এই যে ওখানে খেয়ে দিয়ে তারপরে আমরা যাব মরা দেখতে।
মা কি মারা কি
মরা দেখতে যেতে হবে,
মারা কি? হ্যাঁ, মারা কি দেখতে আবার? হ্যাঁ,
মরা দেখতে যাব।
মারা কি দেখতে আবার?
ওই যে রাত্রির দাদি মারা গিয়েছে, রাত্রি
কি কি করে?
তা
হ্যাঁ,
মরা দেখতে যা, উরি আল্লাহ, মরা দেখতে যাতি হয়।
কি করে? হ্যাঁ, কি করে একা?
হুম,
কি করে মরাটা?
এমনি মরে গিয়েছে।
কি করে? স্টক করে?
কই স্ট্রোক করে, স্ট্রোক করে না, এমনিই মারা গিয়েছে। ও হ্যাঁ ঠিকই কইেছে তো আব্বু, স্ট্রোক করে মানে খালি তো এমনি মানে স্ট্রোক করে। ওই যে অসুস্থ ছিল, হসপিটালে ছিল, তারপরে মারা গিয়েছে।
দুধ দেয়, দুধ হিয়া দেয়।
তো ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি, যার জন্য ডান হাত দিয়ে কাজ করছি, মনে হচ্ছে বাম হাত। আর আসলে আবার অনেক আপুরাই বলবেন যে একটা লোক মারা গিয়েছে আর আপনি কথা বলেন আপু
আমার এই হাত দিয়ে আলু শোনো না, এই হাত দিয়ে
সেনবানে। তো অনেকে আবার কথা বলতে দাও আপু আমার।
না, এই হাত দিয়ে শোনো না, না এই হাত দিয়ে শোনো না।
আচ্ছা, তে ডান হাত বাম হাত দিয়ে সেন্তি বলছে রাফি, নিজে বেমো আমারও বেমো করবে। তো একটা লোক মারা গিয়েছে আর আমি হাসছি ছেলের সাথে এইভাবে। তো আসলে এখন তো মানে একটুতে একটু হলেই, তো যে মারা গিয়েছে তার জন্য মন থেকে দোয়া করব, যখন নামাজ পড়বো তখন দোয়া করব। তাই বলে যে ভিডিও করার সময় একটু হাসবো না কিংবা হেসে কথা বলা যাবে না। তো যাই হোক, এই কথাটা অনেক আপুরা হয়তো বা এসে আবার বলবেন, তো এই জন্যই আর কি আগে থেকেই বলে রাখলাম যে হুম মানুষ মারা গিয়েছে আর আপনি হেসে হেসে আপনার ছেলের সাথে কথা বলছেন, ই করছেন, তো এই জন্যই কথাগুলো বললাম, দয়া করে কেউ কিছু মনে নেবেন না। তো এখন এই যে আমরা ভাতটা খেয়ে তারপরে সেই বাড়িতে যাব। তো ওখানে গিয়ে আর কোনো ভিডিও করব না, জানেনই তো যে এর আগে একটা সমস্যা হয়ে গেছে, তো যার জন্য আমার ঘর বাড়ি আমার মানে বাড়ি ছাড়া আমি আর কোথাও ভিডিও করব না নিয়ত করছি আর কি। আর যেখানে মানুষ থাকবে না, গাছপালা এমনি আর কি এইসব ভিডিও করব।
তো কথা বলতে বলতে যে আলুটা ঠান্ডা হয়ে গিয়েছে।
আম্মু,
এই যে আপু,
আমার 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 দুধ হয়ে গেছে।
আমি আলু ভর্তা দিয়ে খেয়ে তারপরে তোমার দুধ দিয়ে ভাত খাইয়ে দেবো। এরই মধ্যে রান্না বাড়া, ভর্তা মাখানো সব কিছু আমার শেষ। তো এখন এই যে আমি আর রাফি বসে বসে ভাত খাচ্ছি। তো রাফির তো ভাত খাওয়ার প্রতি কোনো চাহিদা নাই, তো ওকে আমি আগে খাইয়ে নিব, খেয়ে পরে ওকে দুধ দিয়ে ভাত মাখিয়ে খাওয়াবো। আর ওই যে কাঁটা চামচ নিয়ে ভাত একটু যা খাই তাই খাক, আর না খেলে না খাক, পরে আমি খাওয়াবো ওকে। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।